আজকে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি সেই ঐক্য ফ্রন্টে গণফোরামের সাথে যুক্ত হয়েছিল। আমরা একটা সুস্থ, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সেই ঐক্য ফ্রন্টকে নিয়ে যখন মাঠে নেমেছিলাম, সমস্ত বাংলাদেশ একটা বিরাট সাড়া পড়েছিল। আমরা আশা করেছিলাম, আমরা গিয়েছিলাম সেই আলোচনার টেবিলে, যে আলোচনার মাধ্যমে একটা সুস্থ নির্বাচন কিভাবে আদায় করা যায়। সেই দিন কিন্তু সেই পতিত স্বৈরাচার শেখ হাসিনা আমাদেরকে আশার আলো দেখিয়েছিলেন। উনি বলেছিলেন উনি বঙ্গবন্ধুর মেয়ে, বঙ্গবন্ধুর মেয়ে হিসাবে উনি একটা অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন করবেন। উনি বাবার নামে শপথ করেছিলেন আমাদের সামনে। কিন্তু আমরা পরে কি দেখলাম, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ন্যাক্কারজনক একটা নির্বাচন। আমি নির্বাচন বলবো না, আপনারা জানেন সেটা রাতে ভোট হয়েছিল, ভোট ডাকাতিকেও সেটা অতিক্রম করেছিল, এদেশের মানুষকে চরম হতাশায় নিমজ্জিত করেছে। তারপরে দুই হাজার চব্বিশ সালে আমরা এক দামি নির্বাচন দেখলাম। গণফোরাম দুই হাজার আঠারো সালের নির্বাচনে যেমন মাঠে নেমেছিল এটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য, এদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, দুই হাজার চব্বিশ সালের আগে একইভাবে বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে মাঠে ছিল। কিন্তু আমরা বারবার এই পতিত স্বৈরাচার দ্বারা, ফ্যাসিস্ট সরকার হাসিনা দ্বারা প্রতারিত হয়েছি, যার পরিণতি আজ তাকে ভোগ করতে হচ্ছে। জনগণ, এদেশের মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, ছোট বাচ্চা থেকে আরম্ভ করে বৃদ্ধ বৃদ্ধ মহিলা পর্যন্ত মাঠে নেমেছিল এবং তার পতন ঘটেছে, তাকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সে। বন্ধুরা, গণফোরাম কিন্তু তার আদর্শ থেকে বিচ্যুত হয় নাই। আগামীতে আমরা একটা নির্বাচনের আশা করছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস তার নেতৃত্বে যখন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল, আমরা আশা করেছিলাম, দেশের মানুষ আশা করেছিল তার নেতৃত্বে হয়তো একটা সুস্থ পরিবেশ ফিরে আসবে, একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ ফিরে আসবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে। কিন্তু আমরা হতাশ হয়েছি, এদেশের মানুষ হতাশ হয়েছে। আবার প্রমাণিত হয়েছে অনির্বাচিত সরকার দ্বারা দেশ চলে না।